আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন একটা টিউটোরিয়ালে। আজ আমি দেখাবো এমন একটা পোলাও বা রেসিপি যেটা হবে একদম অল্প তেলে কিন্তু ঝরঝরে ও সুগন্ধি। তেল কম হলেও পোলাও হবে ঝরঝরে, স্বাদ থাকবে অসাধারণ মজাদার, আর রঙের কোনো কমতি থাকবে না। যাদের তেলে ভাজা পোলাও ভারী লাগে তাদের জন্য এই লাইট অয়েল পোলাও হবে একদম পারফেক্ট। চলুন দেখে নিই সহজ আর মজাদার অল্প তেলে ঝরঝরে পোলাওয়ের রেসিপিটি। উপকরণ: আতপ চাল এক কেজি, পেঁয়াজ কুচি এক কাপ, আদা কুচি অল্প, তেজপাতা তিনটি, সাদা এলাচ পাঁচটি, দারুচিনি চারটি, লং পাঁচটি, পেঁয়াজ বেরেস্তা এক কাপ, লবণ স্বাদ মতো, কিশমিশ হাফ কাপ, আস্ত জিরা অল্প পরিমাণে, সয়াবিন তেল পরিমাণ মতো। আসুন এবার মূল রেসিপিতে চলে যাই। এ পর্যায়ে আমি চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন অল্প তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। গরম তেলে পেঁয়াজ কুচি ও আদা কুচিগুলো দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। দুই থেকে তিন মিনিট এভাবে জাল করে নেব। এখন সাদা এলাচ, দারুচিনি, তেজপাতা, লং আর আস্ত জিরা দিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। কিছুক্ষণ জাল করে ব্রাউন করে নিব। সবগুলো উপকরণ ব্রাউন হয়ে গেছে। এখন চালগুলো দিয়ে লবণ দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। পাঁচ থেকে ছয় মিনিট এভাবে ভেজে নেব।
এখন পরিমাণ মতো গরম পানি দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে ঢেকে দিব। চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে। এইভাবে বিশ মিনিট রান্না করতে হবে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে কিশমিশ দিয়ে ঢেকে দিচ্ছি। দুই থেকে তিন মিনিট জাল করার পর ঢাকনা খুলে বেরেস্তা দিয়ে দিচ্ছি। আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। ঢাকনা খুলে সার্ভিং ডিশে নামিয়ে নিচ্ছি। আমার পোলাও রান্না হয়ে গেছে। দেখুন আমার পোলাও কতটুকু ঝরঝরে হয়েছে। এখন পেঁয়াজ বেরেস্তা দিয়ে সাজিয়ে সার্ভ করব। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটাতে প্রেস করে রাখবেন যাতে পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশানটা সাথে সাথে আপনারা পেয়ে যান। দেখা হবে পরে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।